বন্ধুরা, কাল অম্বুবাচীর নিবৃত্তি। হিন্দু ধর্মে এই অম্বুবাচী তিথিকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে, কারণ হিন্দু ধর্মে সকল তিথিগুলোর মধ্যে এই অম্বুবাচী তিথি বিশেষ প্রাধান্য পায়। মা আদিশক্তি অর্থাৎ ধরিত্রী মা স্ত্রীশক্তি রজস্বলা হয়, মানে সৃষ্টির সকল মায়েদের তাই প্রণাম জানিয়ে, সমস্ত নারী শক্তিকে প্রণাম জানিয়ে এই পবিত্র ধর্ম পালন করা হয়। এই অম্বুবাচীর নিবৃত্তির দিন কোন খাবারটি গ্রহণ করলে আপনাদের জীবনে এসে পড়বে মা মহামায়ার বিশেষ কৃপা এবং কোন কাজটি করলে সারা বছর আর্থিক সাচ্ছল্য থাকবে, সেই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিও শুরুর আগে বলবো যে ভক্তি মনে এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় মা কামাখ্যা। এবং এই অম্বুবাচীর নিবৃত্তির দিন কি কি কাজ করবেন, কি কি কাজ করা উচিত নয় সেই নিয়েও বলবো। তাই আমার চ্যানেল Rupa creations-এ সকলকে স্বাগত জানাই এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি অনেক কিছু জানতে পারবেন এবং একটি লাইক করবেন। আর শুরুতেই বললাম কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা লিখবেন এবং একটু কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। ওই অম্বুবাচী নিবৃত্তির দিন সকালে ঘুম থেকে উঠে ভালো করে স্নান করুন এবং তার আগে সমস্ত বাড়িঘর পরিষ্কার করে নেবেন এবং মায়ের যে মন্দির অধিষ্ঠিত যে ঠাকুরের মন্দির আছে, সিংহাসন আছে, সেইগুলো সুন্দর করে গঙ্গা জল দিয়ে অবশ্যই পরিষ্কার করে দিবেন এবং মায়ের মূর্তি যদি লাল কাপড় দিয়ে ঢাকা থাকে সেই ঢাকনা সরিয়ে দিবেন, সরিয়ে সমস্ত কাপড় ধুয়ে দিবেন। এবং এই দিন কিন্তু মা নিবৃত্তি হয়ে গেলে কিন্তু নতুন করে মা লক্ষ্মীর ঘটও স্থাপন করতে পারবেন। তবে যেটা বলবো এখন যে এই নিবৃত্তির দিন কি খাবেন, কি খেলে সারা বছর সুস্থ থাকবেন, সেটি হলো এই যে মায়ের মন্দিরে পুজো করবেন, সমস্ত পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পরিষ্কার করার পর মাকে বা ঠাকুরদের যেটা ভোগ দিবেন সেটা হলো অম্বুবাচী নিবৃত্তি উপলক্ষে আমদুধ। আমদুধ কিন্তু অবশ্যই ঠাকুরকে ভোগ দিতে হবে এবং ভোগ দিয়ে সেই আমদুধ প্রসাদ রূপে বাড়ির সবাই কিন্তু সকলে মিলে খাবেন। তাহলে কি হবে যে সবার শরীর সুস্থ থাকবে। এবার বলছি যে এই দিন অম্বুবাচী নিবৃত্তির দিন কি কাজ করলে মা কামাখ্যা মা বা মা মহামায়ার কৃপা, অশেষ কৃপা পাওয়া যায়, সেটি হলো যে মাত্র একটি টাকার কয়েনও যদি আপনারা কাউকে দান করতে পারেন তাহলে সেটি কিন্তু খুব ভালো হবে এবং জীবন থেকে সমস্ত রকম দুর্ভাগ্য দূর হয়ে যাবে। আর যারা এই যে সমস্ত ঠাকুমা মায়েরা ব্রত পালন করছে অম্বুবাচীর, যারা পুজো করবে বাড়িতে, তাদেরকেও কিন্তু কিছু দান করুন। দান করলে কিন্তু অবশ্যই সেটা দানের পরিবর্তে যে ফল সেটা কিন্তু ফল পাবেন। দান করবেন হয়তো অল্প, কিন্তু যেটা পাবেন সেটা হয়তো অনেকটাই বেশি। এবার বন্ধুরা জেনে নিব যে এই যে অম্বুবাচী নিবৃত্তি ঘটবে সেই দিন কি কি কাজ করা যাবে না। সেই দিন কিন্তু চুল দাড়ি কাটা যাবে না, বা অম্বুবাচী চলাকালীনও কিন্তু এই কাজগুলো করা যায় না। চুল দাড়ি কাটা যাবে না, গাছপালা বা জঙ্গল পরিষ্কার করবেন না, কোনো নতুন কোনো গাছও লাগানো যাবে না।
আর আহার করার সময় গরম জিনিস খাবেন না, গরম চা, গরম কিছু, হ্যাঁ, সেটাকে ঠান্ডা রেখে, যারা বিশেষ করে ব্রত পালন করছেন তারা ঠান্ডা করে ঠান্ডা জিনিস খাবেন, কারণ প্রকৃতির দ্বারা নির্মিত শরীরে গরম খাবার নিতে কষ্ট হয়। খাবার ঠান্ডা করে তারপরে মুখে দিবেন। দই কিন্তু এই সময় খাবার বর্জন করতে হবে, দই হচ্ছে উন্নতির পথে তাহলে বাধা এসে পড়ে। আর নেশা জাতীয় খাবার খাবেন না, যে কোনো ধরনের শাক কিন্তু ভুলেও খাবেন না। আরেকটি কাজ করবেন এই দিন, সেটা হচ্ছে পশুদের খাওয়ান, গরিব দুঃখীদের দান করুন, এই ভালো ভালো কাজগুলো করুন। আমিষ জাতীয় খাবার পরিহার করুন, নিরামিষ খান এবং এই সমস্ত কিছু দান ধ্যান করুন, যেটা মা কিন্তু আপনাদেরই সৌভাগ্যরূপে সেগুলো ফিরিয়েই দিবে। কিন্তু আজকে নমস্কার, আজ এই বলেই ভিডিওটি শেষ করছি এবং আগামীতে আরও সামনে রথযাত্রা আসছে, হ্যাঁ, সেই উপলক্ষে ভিডিও আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন সদস্য হলে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নোটিফিকেশনটা অন থাকে। যা নমস্কার।